কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা আজ আমি চলে এসেছি মৌবেশ। আজ মৌবেশের শ্মশানকালী পুজো আছে। আজ বৈশাখ মাসের 11 তারিখ মৌবেশের শ্মশানকালী পুজো উপলক্ষে যে সমস্ত সেটগুলো ঢুকেছে তোমাদের সমস্ত সেটগুলো দেখাবো। এখানে পাঁচখানা 30 আছে। এখানে যেমন আছে sound star আছে, সোনা সাউন্ড আছে, star sound আছে, বাপন সাউন্ড আছে আর কোলে সাউন্ড আছে। সমস্ত সেট এই মুহূর্তে টুকটাক বাজছে, তোমাদের সব কিছুই দেখাবো। আর যারা আসতে চাইছো, এটা হচ্ছে খানপুরের চৌমাথা থেকে একটুখানি মৌবেশটা। এই তিনখানা যে কোলেস্টোর পরে ওর গা দিয়ে মেঘে পড়তে হচ্ছে, পুরো রাস্তার গায়েই পড়ছে। আর দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজ আমি একাই বেরিয়েছি, কোনো পার্টনার পাইনি। দেখতে পাচ্ছ এই গরমের মধ্যে সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি, এরপর নেক্সট ভিডিও আসবে। চলে এসেছি বন্ধুরা, সামনে sound star আছে, বক্স মাথা কিছুক্ষণ আগেই কমপ্লিট হয়েছে, এখনো মাল চেক করে নে। তোমার দেখাচ্ছি সাউন্ড স্টারকে, পুরো নিজের বাড়ির সামনেই মালটা বাঁধা হচ্ছে আর এখানেই বাজবে। আর রাত্রে কম্পিটিশন আছে, যারা আসবে চলে আসবে। এটা মৌবেশ খানপুরের চৌমাথা থেকে সামনেটাই দেখতে পাচ্ছ, sound star দেখতে পাচ্ছ। আর ব্যানারটা একটু পড়ে নেবে। বংশীপুরের বুকে আমাদের টেনশন ক্লাবের ছেলেরা কেউ সুখে নাই, আমাদের কারোই বিয়ে হচ্ছে না, খুব চাপে আছে। মানে কারো বিয়ে হচ্ছে না, খুব চাপে আছে, বুঝতে পারছো। কোনো ছেলেরই বিয়ে হচ্ছে না, সব বসে আছে পরস্পর। যার যার বিয়ে হয়নি তারা এখানে মাইক করেছে। এই সমস্ত ডেকপত্র সব লাগাচ্ছে, কানেকশান করছে। টাইম লাগবে বাজতে, এখন লাইন ফাইন নামায়নি, আবার হুকপত্র মারবে। আর পাশে আছে সোনা সাউন্ড আছে, star sound আছে, বাপন আছে আর কোলে আছে। এই পাঁচটাই 30। তো বন্ধুরা পাশের দিকে যাবো, এখন বাজনে, তোমাদের বৈকালবেলা দেখাবো বাজার ভিডিও। আর ভোরবেলা কম্পিটিশন, আর বৈকাল 5টার সময় করে পজিশন বেরোয় একবারটি, 4টে 5টে পজিশন বেরোবে। পাশের দিকে গিয়ে বাকিদেরও দেখাচ্ছি, দেখতে থাকো। সামনে সোনা সাউন্ড আছে, দেখে নাও কেমন বাজছে। আস্তে আস্তে কারেন্টে বাজাচ্ছে সোনা সাউন্ড। আর পিছনে তিনখানা সেট আছে, star sound কংসারিপুর আছে, বাপন সাউন্ড আর কোলে সাউন্ড আছে।
দেখতে পাচ্ছ সোনা সাউন্ড আস্তে আস্তে বাজাচ্ছে, কেমন বাজছে সব কিছু দেখে নাও। সামনে গিয়ে তোমার দেখাচ্ছি। গানটা মনে হয় চেঞ্জ করছে, জানি না কি করছে, কেন অফ হয়ে গেল। বাজাচ্ছে, দেখতে পাচ্ছ শিবাদা বাজাচ্ছে আমাদের বসে বসে। সামনে বাপন সাউন্ড আর star sound নতুন বক্স আছে, দেখে নাও। সামনে বাপন আছে আর অপোজিটেই আছে স্টার সাউন্ডের নিউ 30।
আমার সামনে এসে দাদাগিরি মারছিস, তুই একটা মাইক সেটের সঙ্গে কম্পিটিশন করে করে নিজেকে হনু ভাবছিস? তবে শোন, আমার সামনে বলে বলে তোর মুখ থেকে কথাটাই বন্ধ করে দেবো সালা।
এই বাপন সাউন্ডকে হারাতে গেলে না, তোদের যতগুলো পাপ আছে আমার সামনে নিয়ে আয়। এই বাপন সাউন্ডকে হারাতে গেলে না, তোদের যতগুলো পাপ আছে আমার বক্সের সামনে নিয়ে আয়।
Star sound, star sound, star sound, Kangsaripur, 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 Hooghly, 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 Hooghly.
সামনে কোলে সাউন্ড আছে, দেখে নাও কেমন বাজছে, কারেন্টে বাজাচ্ছে।
আমি হলাম জোগ্রাম পূর্ব বর্ধমানের কোলে সাউন্ড। আমি মাঠে নামলে সবাই আমাকে হাত তুলে সেলাম করে, সেলাম করে। মাঠে যেদিকে যাবি যেদিকে যাবি কোলে সাউন্ডের গর্জন শুনতে পাবি। चुन्नू मुन्नू के सामने बजाया बजाया, अपने बाप के सामने नहीं। রাখ রাখ, দেখি তো তোর বাপেকে আটকাই।